আসসালামু আলাইকুম, আনাবিয়া টেইলার্স এন্ড বুটিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এবারের ঈদ বাজারে সবচেয়ে জনপ্রিয় একটি সালোয়ার আফগান। এই আফগান সালোয়ারটি কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় তার টিউটোরিয়াল নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো এই আফগান সালোয়ারটি কীভাবে কাটিং ও সেলাই করতে হয়। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই আফগান সালোয়ারের পায়ের মুহুরির ডিজাইনটি কী নিয়মে করতে হবে এবং পায়ের কুচিগুলো কী নিয়মে দিতে হবে তা আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে বেল আইকনটি ক্লিক করুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা আজকে 26 ইঞ্চি লম্বা এবং 28 ইঞ্চি বডির জন্য এই আফগান সালোয়ারটি তৈরি করব। তো আমরা এখানে কাপড় নিয়েছি 1.5 গজ পরিমাণ। প্রথমে আমাদের কাপড়টি খুলে মিলিয়ে নিয়ে দেখতে হবে আমাদের প্রিন্টটি একদিকে রয়েছে না দুই দিকে মাথা রয়েছে। আমাদের এখানে একদিকে উপরের দিক ফুলগুলো রয়েছে। তো আমরা প্রথমে আড়ার দিকে একটি ভাঁজ দিয়ে নেব। আমরা থান ভাঁজ যে নিয়মে কাপড়টি দেওয়া থাকে ঠিক একই নিয়মে ভাঁজটি দিয়ে নিতে হবে। এরপর কাপড়টি আমাদের লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে ভাঁজ দিয়ে নেওয়ার পর কাপড়টি ঘুরিয়ে নিয়ে আমাদের লম্বার দিকের ভাঁজ লাইনটি কাটিং করে নিতে হবে। এই নিয়মে কাপড়টি কাটিং করে আমাদের দুটি টুকরা করে নিতে হবে। এরপর একটি টুকরা আমাদেরকে ঘুরিয়ে নিয়ে ফুলের মাথাগুলো একদিকে করে নিতে হবে। ভাঁজ লাইনটি নিজের দিকে থাকতে হবে এবং লম্বার দিকে ফুলের মাথা যেদিকে উপরের দিকে এদিকে আঁকাবাঁকা সমান করে আমাদের একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর এই মার্জিন বরাবর আমাদের ইঞ্চিটি বসিয়ে আমাদের 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। আমাদের এটি রাবার ঘরের মার্জিন। আমাদের ছোট বড় সকলের ক্ষেত্রে এই 2 ইঞ্চি রাবার ঘর মার্জিন দিতে হবে। এরপর আমাদের রাবার ঘরের নিচে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে আমাদের লম্বার মাপ বের করতে হবে। আজকে আমাদের লম্বার মাপ 26 ইঞ্চি। আমরা এই আফগান সালোয়ারটির নিচে 1 ইঞ্চি চওড়া করে পাটিস ব্যবহার করব। তো আমাদের এই 1 ইঞ্চি চওড়া পাটিস মাইনাস করতে হবে। তো আজকে আমাদের লম্বা 26 ইঞ্চি, এর সঙ্গে 1 ইঞ্চি মাইনাস করলে হবে 25 ইঞ্চি। 25 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে আমরা লম্বার মাপটি বের করে নেব। এই নিয়মে আবারও রাবার ঘরের নিচে ইঞ্চি টেপটি বসিয়ে আমাদের হাইয়ের মাপ বের করতে হবে। আমাদের হাইয়ের মাপ বের করতে হবে লম্বার 3 ভাগের 1 ভাগ যোগ 1 ইঞ্চি বেশি ছোটদের ক্ষেত্রে এবং বড়দের ক্ষেত্রে 2 ইঞ্চি বেশি। আজকে আমাদের লম্বার মাপ 26 ইঞ্চি। 26কে 3 দিয়ে ভাগ করলে হয় 8.75 ইঞ্চি। এর সঙ্গে 1 ইঞ্চি যোগ করলে 9.75 ইঞ্চি। তো আমরা 9.75 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এরপর আমাদের বের করতে হবে কোমরের মাপ। তো আজকে আমাদের কোমরের মাপ 28 ইঞ্চি। 28-এর 4 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি। কোমরের লুজ দেবো 3 থেকে 4 ইঞ্চি। আমরা আজকে 3 ইঞ্চি লুজ দিয়ে এই সালোয়ারটি কাটিং করবো। তো 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর আমরা হাইয়ের মার্জিনে একই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর আমাদের হাইয়ের দাগ এবং কোমরের দাগ সোজা বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের হাই শেপ এর জন্য আমরা 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আমাদের বড়দের ক্ষেত্রে আমরা 1.5 ইঞ্চিতে এই শেপটি দিয়ে নেব।
আমাদের হাই এর শেপ সহ আমাদের এখানে হয়েছে 11 ইঞ্চি। আমরা পায়ের মুহুরিতে আরও 2 ইঞ্চি যোগ করে 13 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। যারা ঘের কম পরতে পছন্দ করেন তারা একটু কম দিয়ে নেবেন। এরপর আমাদের হাই এবং ঘের এই নিয়মে স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের সেলাই কাপড়ের জন্য 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং মুহুরিতে সেলাই কাপড়ের জন্য 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সুন্দর করে এইভাবে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর হাইটি সুন্দর করে আমাদের শেপ করে দিতে হবে। এই নিয়মে সুন্দর করে আফগান সালোয়ারের মার্জিনটি দিয়ে নিলে আশা করি আফগান সালোয়ারটি অনেক সুন্দর ফিটিং হবে। এরপর আমরা এই মার্জিন বরাবর সুন্দর করে কাটিং করে নেব। আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে পরবর্তীতে দেখানোর জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন। পরবর্তীতে যে কোনো ফ্রি সময় আপনি দেখে নিতে পারেন কিংবা আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন যাতে খুঁজতে কোনো সমস্যা না হয়। এরপর আমরা এই সালোয়ার পার্টটি এক সাইড করে রেখে দেব। এরপর আমরা বাকি টুকরো কাপড়টি নেব। এই টুকরো কাপড়টি নিয়ে আমাদের পায়ের মুহুরির পাটিসটি কাটিং করে নিতে হবে। তো আমাদের পায়ের মুহুরির পাটিসটি কাটিং করতে হবে লম্বার দিকে মুহুরির থেকে 2 ইঞ্চি বেশি। তো আজকে আমাদের মুহুরির মাপ 10 ইঞ্চি, এর সঙ্গে 2 ইঞ্চি যোগ করলে 12 ইঞ্চি। আমরা 12 ইঞ্চি লম্বা করে এই পাটিসটি কাটিং করে নেব এবং চড়ার দিকে আমরা কাটিং করব 3.5 ইঞ্চি। এই 3.5 ইঞ্চি এবং অপর সাইডে 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে এই দাগ বরাবর সুন্দর করে আমরা কাটিং করে নেব। আপনারা যারা একবারে কাটিং করতে পারবেন না তারা মার্জিন দিয়ে কাটিং করে নেবেন। দেখুন আমরা এখানে লম্বার দিকে কাটিং করেছি 12 ইঞ্চি এবং চওড়ার দিকে আমরা কাটিং করব 3.5 ইঞ্চি। তো এভাবে কাটিং করে আমরা এক সাইড করে রেখে দেব। আমরা সঠিক নিয়মে একটি আফগান সালোয়ার কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা প্রথমে আফগান সালোয়ারের হাইয়ের সাইডটি জয়েন দিয়ে নেব। তো আমরা প্রথমে একটি পার্ট খুলে সোজার দিক উপরের দিকে করে বিছিয়ে নেব। এরপর অপর পার্টটি আমরা সোজার দিকটা নিচের দিকে করে বিছিয়ে নেব। আমরা সোজার দিক সোজার দিক এভাবে মিলিয়ে নেব। সোজার দিক এভাবে মিলিয়ে নেওয়ার পর আমরা সমান করে হাইটে ধরিয়ে 1 ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব। অবশ্যই আমরা এই সেলাইগুলো দুটি করে দিয়ে নেব এবং শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নেব এবং অপর সাইডে আমরা সেম নিয়মেই 1 ফিট ধরে সেলাই দিয়ে নেব এবং আঁকাবাঁকা করবো না, এক সমান করে আমাদের এই সেলাইগুলো দিয়ে নিতে হবে। এই নিয়মে দুটি হাই সেলাই করে নেওয়ার পর আমাদের রাবার নিতে হবে। আমরা রাবার মার্জিন করে নেব একটি পার্টের সমান। আমরা যারা ছোটদের ক্ষেত্রে আমরা একটু রাবার কম নেব, আমরা যারা ঘের বেশি ব্যবহার করব তাদের জন্য 1 থেকে 1.5 ইঞ্চি কম নিতে হবে। এরপর আমাদের এই রাবারটি ধরে মাঝ বরাবর এভাবে গোল করে সেলাই করে নিতে হবে। ভালোভাবে টাক দিয়ে নিতে হবে যাতে রাবারটি ছুটে না যায়। এই নিয়মে সুন্দর করে রাবারটি টাক দিয়ে নিয়ে আমরা রাবারটি এক সাইড করে রেখে দেব। এরপর আমাদের কোমরের দিকে এই কাঁচা অংশে আমরা দুই সুতো এইভাবে ভেঙে একটি সেলাই দিয়ে নেব। আমরা এই সেলাইটি দেওয়ার সময় এক সমান দুই সুতো করে সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর আমরা সুতোটি ভালো করে কাটিং করে নেব। এরপর আমাদের যে কোনো একটি জয়েন্ট এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের রাবারটি নিতে হবে। রাবারটি এই নিয়মে বসিয়ে নেওয়ার পর আমাদের রাবারটি এভাবে কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। এরপর আমাদের রাবারের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের এই সেলাইটি নিয়ে যেতে হবে। আমাদের নিচের কাপড়টি টান রাখতে হবে এবং ওপরের কাপড়টি আলতো হাতে বসিয়ে যেতে হবে এবং আমাদের খেয়াল রাখতে হবে যেন রাবারের সেলাইটি না ধরে যায়। আমাদের রাবারের সেলাইটি ধরে গেলে আমরা কিন্তু পরবর্তীতে সমস্যায় পড়ে যাব, তাই আমাদের রাবারের সেলাইটি ধরানো যাবে না। একেবারে রাবারের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের সেলাইটি নিয়ে যেতে হবে এবং শেষে ভালো করে টাক দিয়ে আমাদের এই সেলাইটি বের করে নিতে হবে। সুতোগুলো ভালো করে কাটিং করে নিতে হবে। এবার সুতোগুলো ভালো করে কাটিং করে নেওয়ার পর কাপড়টি এভাবে টেনে টেনে আমাদের সমান করে কাপড়টি চতুর্দিকে রাবারের বিছিয়ে দিতে হবে। এরপর এক ফিট দিয়ে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই টান টান করে আমাদের কাপড়টি ধরতে হবে, আমাদের নিচের দিকে এবং উপরের দিকে যেন কোথাও কোনো কুচি না হয়। আমাদের কুচি যদি হয়ে যায় সেলাইতে, তাহলে আমাদের এই পরবর্তীতে এই সেলাইগুলো কিন্তু ছুটে যাবে, তাই আমরা খেয়াল করে এই সেলাইগুলো দিয়ে নেব। এরপর আমাদের দুই সেলাইয়ের মাঝ বরাবর আরেকটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময়ও আমাদেরকে খেয়াল রাখতে হবে দুটি কাপড় টান টান করে ধরতে হবে, যাতে আমাদের রাবারগুলো এক সমান সুন্দর থাকে এবং আমাদের রাবারে কোথাও কোনো ঘোষ বা কুচি না খায়, তা খেয়াল রেখে রেখে আমাদের সেলাইগুলো দিয়ে নিতে হবে এবং শেষে ভালো করে কাটিং করে নিতে হবে। আশা করি রাবার কী নিয়মে লাগিয়ে নিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই নিয়মে সুন্দর করে রাবারটি লাগিয়ে নেওয়ার পর আমাদের মুহুরির দিকে কুচি দিয়ে নিতে হবে। আমরা পায়ের মুখে সাধারণ যে কুচিগুলো আছে ঠিক এই কুচিগুলোই দিয়ে নেব। আমাদের এই কুচিগুলো দিয়ে আমাদের এই পায়ের মুহুরিতে আমরা যে 12 ইঞ্চি চওড়া করে একটি প্লেট কাটিং করেছি, এই প্লেট বরাবর আমাদের এই কুচিগুলো করে নিতে হবে। তো আমাদের এই প্লেট থেকে বড় করা যাবে না এবং ছোট করা যাবে না এবং কুচির মাথাগুলো এক সমান থাকতে হবে এবং কুচির দানাগুলো এক সমান দিয়ে নিতে হবে। তো আমাদের মুহুরি আজকে 10 ইঞ্চি, এর সঙ্গে 2 ইঞ্চি যোগ করলে 12 ইঞ্চি। দেখুন আমরা এখানে 12 ইঞ্চি কুচি দিয়ে নিয়েছি। আমাদের এইভাবে কুচি দিয়ে নেওয়ার পর আমাদের মুহুরি থেকে 2 ইঞ্চি যোগ করে মেপে দেখতে হবে ঠিক আছে কিনা এবং অপর পার্টি আমাদের সেম নিয়মেই এই কুচিগুলো দিয়ে নিতে হবে। এই কুচিগুলো দেওয়ার জন্য আপনি একটি পেরেক ব্যবহার করতে পারেন। এই পেরেক কিংবা তারকাটা দিয়ে আপনি কুচিগুলো দিয়ে নিলে আপনার এই কুচিগুলো এক সমান হবে, দানাগুলো এক সমান হবে এবং কাছার দিকের মাথাগুলো এক সমান থাকবে এবং কুচি দিয়ে তো আপনি খুব সহজেই কুচিগুলো দিয়ে নিতে পারবেন। এবার সুন্দর করে আমরা কুচি দিয়ে অপর পাটিও আমরা সেম নিয়মেই মেপে দেখব আমাদের 12 ইঞ্চি আছে কিনা। এরপর আমাদের পাটিসটি তৈরি করে নিতে হবে। তো আমরা এখানে পাটিসটিতে একটি ডিজাইন তৈরি করব। তো এখানে আমাদের 1.25 ইঞ্চি চওড়া করে আমরা এই পাটিসটি লাগিয়ে নিয়েছি। তো এই পাটিসটি পেস্টিং করে নিয়েছি এবং 1 ইঞ্চি চওড়া করে আমরা এই পাইপিনের কাপড়গুলো কাটিং করে নিয়েছি। আমরা প্রথমে এইভাবে ধরে পেস্টিংয়ের দুই পাশে কোনো কাপড় রাখবো না, একবারে এইভাবে ধরে পেস্টিংয়ের উপরে 1 ফিট দিয়ে আমরা একটা সেলাই দেবো। আমরা অবশ্যই চিকন সেলাইটি দিয়ে নেব।
আমরা একটি পার্টে লাগিয়ে নিয়েছি এবং অপর পার্টটিতে আমরা সেম নিয়মেই লাগিয়ে নেব। এক ফিট দিয়ে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। আঁকাবাঁকা করা যাবে না। আপনি এই সেলাইটি আঁকাবাঁকা করে ফেললে আপনার পাইপিংটিও কিন্তু আঁকাবাঁকা দেখা যাবে। তাই আমরা অবশ্যই এক সমান করে সেলাইটি দিয়ে নেব। এরপর আমরা এইভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে আমরা ভেঙে নেব কাপড়টি। এই নিয়মে ভেঙে নেওয়ার পর অপর সাইডে আমরা আবারও পাইপিংটি লাগিয়ে নেব। আমরা এই পাইপিংটি লাগানোর সময় পাইপিংয়ের কাপড়টি হালকা টান রাখবো এবং পেস্টের কাপড়টি হালকা লুজ রাখবো। এভাবে রেখে পাইপিংয়ের কাপড়টি হালকা টান রেখে আমাদের লাগিয়ে নিতে হবে পাইপিংটা, তাহলে একেবারে টনটনা সুন্দর দেখা যাবে। এইভাবে সুন্দর করে ধরে অপর পাটিও আমরা সেম নিয়মেই লাগিয়ে নেব। আমাদের একটি আফগান সালোয়ারে দুটি পা, তাই আমরা এই সালোয়ার দুটি পায়ের জন্য দুটি পাটিস তৈরি করে নেব এই নিয়মে। এবার সুন্দর করে পাটিসগুলো লাগিয়ে নেওয়ার পর আমরা আবারও আঙ্গুল দিয়ে ঘষে ঘষে কাপড়টি সুন্দর করে ভেঙে নেব। এই নিয়মে ভেঙে নেওয়ার পর আমরা পাইপিং বের করব। এইভাবে এক সাইড পাইপিং বের করে একেবারে পাইপিনের কাজ ঘেঁষে ঘেঁষে আমরা এই সেলাইটি দিয়ে নেব। কিন্তু পাইপিনের উপরে এই সেলাইটি উঠানো যাবে না, একেবারে পাইপিনের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদেরকে সেলাইটি নিয়ে যেতে হবে। আমরা একটি পাইপিং করে নেওয়ার পর অপর পার্টি সেম নিয়মেই পাইপিং করে নেব এবং দুটি পায়ের মুখের পাইপিং একই সমান থাকতে হবে। আপনি একটি পায়ের মুখের পাইপিং চওড়া এবং একটি পায়ের মুখের পাইপিং চিকন করবেন, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না, দুটি পা দুই ধরনের দেখা যাবে। তো এই নিয়মে এরপর আমরা 1.5 ইঞ্চি এই চওড়া কাপড়টি নেব। এই কাপড়টি নিয়ে এইভাবে কাপড়টি বিছিয়ে নিয়ে আমরা একেবারে পেস্টিংয়ের কাজ ঘেঁষে ঘেঁষে আমরা সেলাইটি দিয়ে নেব। এই সেলাইটি আমরা পেস্টিংয়ের উপরে উঠাবো না, একেবারে পেস্টিংয়ের কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটি দিয়ে নেব। এরপর পরবর্তী পাটি এই নিয়মে সুন্দর করে বসিয়ে নেব এবং একেবারে পেস্টিংয়ের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের এই সেলাইগুলো নিয়ে যেতে হবে। আঁকাবাঁকা করা যাবে না, একেবারে কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইগুলো নিয়ে যেতে হবে। এরপর এই বাড়তি কাপড়গুলো সুন্দর করে আমাদের কাটিং করে নিতে হবে। এই কাপড়গুলো আমরা কাটিং করে নিলে পাইপিংটি সুন্দরভাবে বসে থাকবে। তাই আমরা সুন্দর করে পাইপিংটি কেটে নেওয়ার পর এইভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে কাপড়টি বিছিয়ে নিয়ে নিচের পাইপিংটি আমরা এইভাবে রেডি করব। এরপর আমরা আবারও পাইপিংয়ের কাজ ঘেঁষে ঘেঁষে আরেকটি সেলাই নিয়ে যাব। এবার সুন্দর করে আমাদের সেলাইটি নিয়ে যেতে হবে, আঁকাবাঁকা করা যাবে না, একেবারে পাইপিংয়ের কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটি নিয়ে যেতে হবে এবং নিচের কাপড়টি টান রাখতে হবে যেন নিচের কাপড়টি উপরের দিকে বের না হয়ে যায়। তা খেয়াল রেখে রেখে আমাদের এই কাপড়টি পাইপিনের সেলাইটি দিয়ে নিতে হবে, একেবারে পাইপিনের কাজ ঘেঁষে ঘেঁষে। আমরা দুটি সাইড এই নিয়মে লাগিয়ে নেওয়ার পর আমরা এগুলো এক সাইড করে রেখে দেব। এরপর আমরা সালোয়ারের পার্টটি নেব। আমরা সালোয়ারের পার্টটি মুহুরির দিকটা উল্টা দিকে এইভাবে বসিয়ে নেওয়ার পর আমরা এই পাটিসটি লাগিয়ে নেব। আমাদের এখানে দেখুন দুই সুতো কাপড় বাড়তি রয়েছে। এই বাড়তি কাপড়টি আমরা এইভাবে পাটিসটি উঠিয়ে আমরা বাড়তি কাপড়টি এক সমান করে ধরে সেলাই দিয়ে আটকে নেব। এই সেলাইটি আটকে নেব। আমরা কুচি দেওয়ার সময় যে সেলাইটি দিয়েছি এই সেলাই থেকে এক সুতো ভিতরের দিকে সেলাইটি দিয়ে নিতে হবে, যাতে কুচির সেলাইটি আমাদের বাইরের দিকে শো না করে। তা খেয়াল রেখে রেখে আমাদের এই সেলাইগুলো সুন্দরভাবে দিয়ে নিতে হবে। আমরা দুটি পায়ের মুখে একই নিয়মে এই পাটিসগুলো আটকে নেব।
এরপর আমরা এই কাপড়টি ঘুরিয়ে নেব। এভাবে ঘুরিয়ে নিয়ে আমাদের কাঁচা কাপড়টি এভাবে সুন্দর করে ঢেকে দিতে হবে। এভাবে সুন্দর করে কাপড়টি ঢেকে দিয়ে একেবারে পাইপিনের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের সেলাইটি নিয়ে যেতে হবে। কিন্তু খেয়াল রাখতে হবে যেন আমাদের পাইপিনের কাপড়ে এই সেলাইটি না উঠে যায়। পাইপিনের সেলাইটি উঠে গেলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না, তা খেয়াল রেখে রেখে আমাদের লাগিয়ে নিতে হবে। এরপর পরবর্তী পার্টি আমরা সুন্দরভাবেই লাগিয়ে নেব। আমাদের কাঁচা কাপড়টি যেন বের না হয়, কাঁচা কাপড়টি আমাদের পার্টিসের দিকে থাকতে হবে। এভাবে রেখে আমাদের এই দুটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর আমরা দেখুন কত সুন্দরভাবে পাইপিনেরটি করে নিয়েছি। এরপর আমরা এইভাবে মুহুরিটি ভেঙে নেব। এবার সুন্দর করে মুহুরিটি অর্ডার দিতে ভেঙে নিয়ে মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নেব। তো আজকে আমাদের মুহুরির মাপ 10 ইঞ্চি, 10-এর 2 ভাগের 1 ভাগ 5 ইঞ্চি। এই 5 ইঞ্চিতে ধরে আমরা সেলাইটি শুরু করব। এক সমান করে সেলাইটি শুরু করব এবং হাইটি আমরা সুন্দর করে মিলিয়ে নেব। আপনিও যদি একটু ধৈর্য ধরে সঠিক নিয়ম জেনে এই কাজগুলো শুরু করেন, দেখবেন আপনিও পারবেন। তাই একটু ধৈর্য ধরে এই ভিডিওগুলো দেখতে হবে এবং সঠিক নিয়ম জানতে হবে। এরপর আমরা সালোয়ারটি উল্টিয়ে নেব। দেখুন কত সহজেই আমরা এই আফগান সালোয়ারটি সেলাই করে নিয়েছি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে।